হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন কতগুলো ফুল হয়েছে বেদানার। ওটা তো কাঠবিড়ালির ভোজন হয়ে গেছে। আগে যেটা দেখিয়েছিলাম ওটা কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে গো, ওখানটায় হয়েছিল, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। ওখানে আরেকটা বড় ফুল ফুটেছে। আর এই দেখুন কতগুলো কড়ি হয়েছে এখানে, এখানে কড়ি। ওখানে একটা বড় মতো ফুল হয়েছে, ওই যে এই ডালটায় ফুলটা হয়েছে। বেদানা ফুলটা দেখতে খুব সুন্দর লাগে, লাল, আর পাতাটা তো বটেই। আর এখানে কড়ি দেখুন, এখানে এটাই হয়েছে ফুলে আর কড়িতে। ফল ধরার অপেক্ষায় আছি, কাঠবিড়ালির ভয়। একটা ফল হওয়ার মুখে চলে এসেছিল, কাঠবিড়ালিতে ঠোক্কর করে দিল। কি যে করি আমি, সারা দিন বাগানে ঘুরে বেড়াই। আর এই দেখুন, এটা হচ্ছে একটা ক্যাকটাসের গাছ, নতুন। এটা তিন টাইপের ফুল হয় আমার। এই যে নোটস বেরিয়েছে, ইয়ে কড়ি বেরিয়েছে প্রত্যেকটা নোটসে, এখান থেকে এই যে বেরোচ্ছে। এবার এটা শীতকালেই ফুল হয়, এগুলো শীতকালেই ফুল হবে। তো এইভাবেই গাছটা সুন্দরভাবে হয়েছে। আর একজন চারা চেয়েছিল বলে আমি ওকে এখান থেকে ডাল কাটিং করে চারা দিয়েছিলাম। অনেক দিন হয়ে গেল, ওর চারাটা লেগে গেছে, কেটে দিয়েছিলাম। আর আমার এই যে একটা টবের মধ্যে আছে, দেখুন গুড়িটা কি সুন্দর মোটা। এটা টবটা, এটা মাটিটা খুঁড়ে দিয়েছি, কেননা এই যে পুরো টবটা দেখুন ঘন সবুজ। আর ঝকঝকে রোদ্দুর দিয়েছে অনেকদিন পর। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতেই শেষ নেই। এবার এটা শীত বরাবর খুব ঘিঞ্চি হয়েছে দেখুন, ঝাঁকালো কাটা গাছ দেখতে এইভাবে ঝাঁকালো হলে দেখতে বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর। আর ফুল তো হবে অবশ্যই, প্রচুর ফুল হবে, এখন তো কুড়ি দিচ্ছে। এই জাস্ট এরকম তিন টাইপের ফুল হয়। এটা যেহেতু কলম গাছ, ওই জন্য তিন টাইপের ফুল হয়। একটা ছাটকা ব্যাটকা, আর একটা প্লেন গোলাপি, আর একটা সবুজ। একটা গাছে তিন রকম ফুল হয়। এটা এরকম করে চারাটা বানানো হয়েছে। তো যাই হোক, ফুল ফুটুক, তখন দেখতে অনেক ভালো লাগবে গাছটা। আর কাণ্ডটা দেখুন কত মোটা হয়েছে। একটাই সিঙ্গেল চারা একটা টবের মধ্যে একটাই গাছ লাগিয়েছি, অনেক বছর হলো কাটিং করে করে। অনেকেই চারা নেয়, কাটিং করার সময় দিয়ে দিই। এই যে এখানটা কাটিং করেছি দেখেছেন তো, প্রত্যেকটা ডালই কাটিং করা।
মাথাটা ছেটে দিয়েছিলাম, এবার অনেক বড় হয়ে গেছিলো বলে। এটা আমার পার্মানেন্ট গাছ, থাকতেই থাকে। ইয়ার আফটার ইয়ার একে শিফট করে দিই। এক এক বছরের গোড়াটা পচন হয়ে যায়, জল বেশি যে বছর হয় পচন হয়ে যায়। যখন গাছটার বয়স হয়ে যায় তখন তাকে শিফট করে আবার এই কাটিং চারা বসিয়ে দিই, অন্য একটা টবের মধ্যে হয়ে যায়। খুব বড় চারা আস্তে আস্তে গলে যায়, এই গাছটা কাণ্ডটায় জল ধরে যায়, তখন মরে নষ্ট হয়ে যায়। তো ফুলটা খুব সুন্দর দেখুন। এই হচ্ছে বাগান, এটা হচ্ছে ক্যাকটাস। চারা লাগলে আমি দেব, যেই চারা চাইবে দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, টেক কেয়ার এভরিওয়ান। সামনেই পুজো, সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুজোর দিনগুলো আসছে, সবাই সুস্থ থাকুন।